আমার ছোট বোন আজ তার মাথা নাড়া করে দিব। দেখুন, চুল কাটার আগে তার মুখে কি হাসি খুশি, কিন্তু চুল কাটা হয়ে গেলে তার চোখ দিয়ে পানি পড়বে। আসলে মেয়ে মানুষের সবচেয়ে শখের জিনিস হল তার চুল, আর সেই শখের চুল তার কেটে ফেলবে। টাইফয়েডের কারণে সব চুল পড়ে যাচ্ছিল, তাই আহকে নাড়া হবার সিদ্ধান্ত নিয়েছে। সকালে ছোট ভাইকে দোকানে পাঠিয়েছে চুল ফেলে দেওয়ার জন্য ব্লেড কিনতে। আসলে আমি মনে করেছিলাম ছোট বোন আমার সাথে মজা করছে, সে হয়তো চুল কাটবে না। এখন দেখি আসলেই সে চুল কাটার জন্য সব কিছু প্রস্তুত করে ফেলছে। চুল কাটার জন্য রেজার ব্লেড, চুল ফেলার আগে চুলে মাখার জন্য শ্যাম্পু, আর কাটা চুল রাখার জন্য কলা পাতা। আমি তো তার চুল কেটে দিতে রাজি হচ্ছিলাম না। মা বলল, যা ওর চুল নাড়া করে দে, কি আর করার। বসে পড়িলাম চুল কাটতে। প্রথমে ভালো করে চুলে পানি দিয়ে ভিজিয়ে নিলাম, তারপরে শ্যাম্পু মেখে দিলাম পুরো চুলে। অনেক লম্বা চুলও বসে আছে পিঁড়িতে, আরও লম্বা চুলগুলো প্রায় মাটি ছুঁই ছুঁই। এবার শ্যাম্পু মাথা শেষ, রেজারটা হাতে নিলাম, এরপর ব্লেড সেট করলাম। বোন আমার মাটির দিকে তাকিয়ে চুপ করে বসে আছে। আমি মাথার তালু থেকে আস্তে আস্তে রেজার দিয়ে চুল টানতে থাকলাম। চুলগুলো ওর গা বেয়ে মাটিতে পড়ছিল। এভাবে চুল কাটতে কাটতে ওর চুলগুলো পুরো চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। চুল কাটা শেষ হল। মাটিতে পড়ে থাকা চুলগুলো তুলে কলা পাতায় রাখলাম। ছোট বোনকে মোবাইলে ধারণ করা তার চুল ফেলে দেওয়ার ভিডিওটা দেখালাম। সে চুল কাটার ভিডিওটা দেখছিল আর কান্না করছিল। এরপর কাটা চুলগুলোকে বললাম একটা ব্যাগ ভরে পানি।